সূর্যের কোমল আলো নদীর জলে পড়ছে, পানিতে সোনালি আভা। গ্রামে সকালের কোলাহল শুরু হয়েছে। কিন্তু বড় ভাই হরিরামের বাড়িতে যেমন প্রতিদিন তেমনি কর্কশ গলার শব্দ।
এই শিবা, উঠে পড়, কতক্ষণ ঘুমিয়ে থাকবে? দেখ, আমি তোর থেকে বড়। যতদিন বেঁচে আছি ততদিন তুই আরাম করার অধিকার পাবি না।
ছোট ভাই শিবরাম তখনই ঘুম থেকে উঠে নিঃশব্দে তাড়াল। তার স্ত্রী রাধাও ভয়ে সরে গেল।
আমারই ছায়ায় থেকে পেট ভরাচ্ছ। বাড়ি আমার নামে, জমি আমার নামে, তোর কি নিজের নামে কিছু আছে? মনে রাখিস, আমার দয়া না থাকলে তুই রাস্তায় বসে থাকতিস। আয়নায় কখনো নিজের চেহারা দেখেছিস? তুই তো শুধু আমার দান করা এক টুকরো ভিক্ষার মতো, যা আমি ফেলে দিই। যদি আমার দয়া না থাকতো, আজ তুই রাস্তায় ভিক্ষা করতিস।
প্রতিদিন হরিরাম এমন তিরস্কার করে। শিবরাম চুপ, কখনো জবাব দেয় না। ছোটবেলায় তার বাবা মা মারা গেছে, বড় ভাই তাকে লালন পালন করেছে। কিন্তু বয়স ও সম্পদ বাড়ার সাথে সাথে হরিরামের মন অহংকারী হয়ে ওঠে।
দেখো, বৃষ্টি আসছে। এই অলসটাকে বলো বাড়ির সামনের কাদা পরিষ্কার করে দিতে। গায়ের লোকেরা এখান দিয়েই যায়, রাস্তা নোংরা হলে আমাদের বাণিজ্য নিয়ে কথা উঠবে।
শিবা, গোয়ালের জন্য ঘাস কেটে আন, আমি জমি দেখতে যাচ্ছি।
শিবরাম নিঃশব্দে বেরিয়ে গেল। তার মন ভারী। বৃষ্টি শুরু হয়েছে, আকাশ কালো মেঘে ঢাকা।
প্রভু, আমাদের ঘর রক্ষা করো, ভাইয়ের সম্পদ বাঁচাও। আমার কোনো কিছুর দরকার নেই।
হরিরাম ফিরে এলো, দেখল শিবরাম এখনো ঘাস কাটেনি।
অকর্মা, গরুগুলো কি খালি পেটে থাকবে?
ভাইয়া, বৃষ্টি বেশি হচ্ছে, এজন্য যেতে পারিনি। আমি এখনই যাচ্ছি।
শালা এক্ষুনি বের হয়ে যায় আমার ঘর থেকে।
রাধা, আমরা এই বটগাছের নিচেই থাকব। অন্তত মাথা গোঁজার ঠাঁই তো পেলাম। ভগবান আমাদের সব দুঃখ শেষ করবেন, শুধু হাল ছাড়তে নেই। যতদিন প্রাণ আছে ততদিন তোকে খোলা আকাশে শুতে দেব না।
ওগো, আমরা কি পাপ করেছিলাম? শুধু দুই মুঠো ভাত আর এক টুকরো ছাদ চেয়েছিলাম। শিবরাম বেরিয়ে যায় শুকনো ঘাস খুঁজতে। অন্ধকারে তার ভিজে জামা শরীরে লেপ্টে আছে।
প্রভু, তুমিই আমাদের রক্ষাকর্তা, এইটুকুই যথেষ্ট।
এই নাও রাধা, কাঁচা ভুট্টা খাও, আমি ঠিক আছি। হে ঈশ্বর, আমার প্রাণ নাও, কিন্তু ওদের বাঁচাও।
বৃষ্টির ফোঁটাগুলো যেন বলছে, সংগ্রাম তো এখনও বাকি। ঝুপড়ির দেয়াল ভিজে ধসে যাচ্ছে, বাঁশি জ্বরে কাঁপছে, রাধার চোখে অন্ধকার ছাপ। ওগো, এই ঝুপড়িটা এখন পড়ে যাবে। বাঁশির জ্বর, এক ফোঁটা দুধও নেই। আমরা কি এখন কি করব?
আমি ভাইয়ের কাছে যাব, শুধু বাঁশির জন্য এক বাটি দুধ চাইব।
আপনার ভাই জমি কেড়ে নিল, আপনি চুপ করে রইলেন কেন? আমাদের জীবনের কি কোনো দাম নেই?
ভাই আমায় মানুষ করেছেন, জমি নিলেও ক্ষতি কি? ভগবান আমাদের যা দেবেন।
এই ঝড়ের রাতে আবার কে এলো? ফের ভিখারি সেজে এলি? দিন রাত শুধু হাত পাততেই জানিস।
ভাইয়া, বাঁশি মরছে জ্বরে, দয়া করে এক মুঠো আটা আর একটা পুরনো কম্বল দিন।
মরতে হলে মোর, তাতে আমার কি? আমার কাছে একটি দানা পানি পাবি না।
শিবরাম ভেজা কাপড়ে খালি হাতে ফিরে আসে। কিছু পেলে না?
রাধা, আমাদের এই দুনিয়া ভগবান ছাড়া কেউ নেই। মা, আপনি এত রাতে এখানে কি করতেছেন?
বাবা, আমি 3 দিন ধরে কিছু খাইনি। শিবরামের হাতে থাকা শেষ দুইটা আলু এই বৃদ্ধাকে দিয়ে দিল।
বাবা, ভগবান তোমার সব ইচ্ছা পূরণ করুক।
পরের দিন সকালে সবাই দেখে অবাক, সেখানে আর ভাঙা ঝুপড়িটা নেই, সে জায়গায় এখন পাকা বাড়ি। এই ঘর কোথা থেকে এলো? মনে হয় কাল রাতে আকাশে বজ্রপাতের পরই যেন সৃষ্টি হল।
এইটা কাল রাতে ওই বৃদ্ধ মায়ের আশীর্বাদ। সেই বৃদ্ধাই ছিলেন দেবী, আমাদের শেষ দুইটা আলোই ছিল প্রসাদ।
আরে, ভগবান তো শিবরামের ওপর কৃপা করেছে, তার ভাগ্য খুলে গেছে।
ওগো, শুনছ? সে অর্কমা বলে এখন রাজা। আমাদের ওই বুড়িকে খুঁজে বের করতে হবে।
হ্যাঁ, আমরা ওই বুড়িটির কাছ থেকে বেশি করে সোনা এবং মূল্যবান পাথর নেব।
তারা খুঁজতে খুঁজতে ওই বুড়িটিকে সেই পিপুল গাছের নিচে খুঁজে পেল।
মা, আমাদেরও বর দিন।
তোমরা তোমাদের ভাইকে অনেক কষ্ট দিয়েছ। তোমাদের মন পাথরের মতে। আগে তোমরা মন থেকে ভালো হও।
এই কথা বলে বুড়ি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। সকালে উঠে দেখে তাদের ঘর উধাও হয়ে গেছে।
হরিরাম এবং তার স্ত্রী তাদের কর্মের ফল পেল।